হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আজকের একটি নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। যে যেখান থেকে দেখছো আশা করছি প্রত্যেকে খুব ভালো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজকের ব্লগটা একদম সকাল থেকেই শুরু করেছি। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন ঘড়ি কাটার বাজে ওই 7:45-এর মতো। হাজব্যান্ড এইমাত্র অফিসের জন্য বেরিয়ে গেল। আজকেও কিন্তু না এইরকমই মেঘলা ওয়েদার রয়েছে। আর গতকাল রাতে তো খুব বৃষ্টি হয়েছিল, ওই জন্য সকালবেলা খুব সুন্দর একটা মৃদুমন্দ বাতাস বইছে। তবে কি বলতো, ঘরের ভেতরটা কিন্তু খুব গরম। তাই ভাবলাম যে আমিও হাজব্যান্ডের সঙ্গে বেরিয়ে এসে বাইরে কিছুক্ষণ হাঁটাহাঁটি করি, একটু ভালোই লাগবে। তবে কি বলতো, বেশিক্ষণ মনে হয় আর হাঁটতে পারবো না। কি জানি ওই গত 15-20 দিন ধরে একটা পোকার আওয়াজ হয় ওই সকাল থেকে পুরো দুপুর পর্যন্ত, কীরকম যেটা চিঁচি আওয়াজ করছে, কাছে আসতেই যেন মনে হচ্ছে কানটা পুরো ঝালাপালা হয়ে যাবে। আর যাই হোক, তার জন্য ভাবলাম যে এখানে বেশিক্ষণ আর ওয়াক করবো না। তবে এখানে না একটা সুন্দর ফুল দেখতে পেয়েছি। এই যে গোলাপি কালারের ফুলগুলো এখন দেখছি এইরকম গাছগুলোতে খুব সুন্দর ফুটেছে, দেখে ভালো লাগলো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। আর আজকে তো মেঘলা ওয়েদার, তাই সব কিছুর জন্য একদম ম্যাড়মেড়ে লাগছে। এসেছি হয়ে গেল প্রায় 1 ঘন্টা মতো। এবার ভাবছি ঘরের দিকে রওনা দেব। এমনি যাব যেই দেখি এই যে ঘরে দাদু দিদা থাকেন, ওনার ওই গ্যারেজ কাম স্টোর রুমটাকে ওপেন করছেন। তো একটি বাটন প্রেস করতে এই যে শাটারটা, এটা একদম খুলে গেল। আর এই দাদুর বাড়িতে জানো তো দুদিকে দুটো বেশ বড় বড় কমলা লেবুর গাছ হয়েছে, আর এত কমলা লেবু ধরে সে আর বলার নয়। এখন থেকেই দেখছি বেশ লেবুর মতো ছোট ছোট কিছু কমলা লেবু ধরেছে, কিন্তু দুদিন পর না এত কমলা লেবু হবে গাছের পাতা তো দেখাই যায় না, শুধু কমলা লেবুতে ভর্তি হয়ে যায়। কিন্তু সব থেকে বড় কথা কি বলতো, এত কমলা লেবু হয় কিন্তু এনারা একটাও খান না, সব পড়ে পড়ে গাছের নিচে নষ্ট হয় আর কি। আমরাই বেচারা দোকান থেকে কিনে কিনে এত দাম দিয়ে খাই যাই, কী আর করা যায়। চলো এখন দেখব এই লেটার বক্সে কী কী এসছে। অনেকদিন ধরে আমি একটা জিনিসের খোঁজ করছি, কবে আসবে কবে আসবে ওয়েট করছিলাম, আজকে মনে হচ্ছে চলে এসছে। আর দেখাবো আজকে এই লেটার বক্সে কী কী জিনিস আছে। তো মিস রিজে ওয়ার্ল্ড থেকে দিদিভাই কমেন্ট করে বলেছিলে আচ্ছা কী কী এসছে তুমি কিন্তু একবার দেখিও। তা আচ্ছা কী কী এসছে বলি। এই যে এটা হচ্ছে গ্যাসের বিল। তো অনেকদিন ধরে ওয়েট করছিলাম যে এটা কবে আসবে। অ্যাকচুয়ালি গ্যাসের বিল, ইলেকট্রিক বিল দুটো একসঙ্গে গিয়ে আমি পেমেন্টটা করে আসি। তো আজকে এসছি, মনে হয় কালকে গিয়ে দিয়ে আসবো। আর সঙ্গে এসেছে অনেকগুলো এই পেপার, এগুলোতে অ্যাড রয়েছে। তো এইরকম অ্যাডের পেপারগুলো প্রতিদিন বলতে পারো এক গাদা করে আসে, আর এগুলো আমার খুব কাজের লাগে। কোনো কোনো পেপারে তো এই একটা সাইডে লেখা থাকে, একটা সাইডে ফাঁকায় থাকে, তো অনেক সময় কিছু লেখালেখির কাজ থাকলে সেগুলোতে আমার হয়ে যায়। নাহলে তো ঘরে বিভিন্ন জায়গায় এমন কিছু দরকার পড়ে যেখানে খুব লাগে আর কি পেপারগুলো। তো বলতে পারো এই পেপারগুলো আমার কাছে খুব কাজের।
আর এই তো এগুলো রেখে দিয়ে এখন চলে এসেছি বিছানাটাকে গুছোতে। তো সকালবেলা এত তাড়াহুড়োর মধ্যে একদমই সময় ছিল না যে এটাকে বিছানাটাকে গুছিয়ে তারপরে যাব, তাই ভাবলাম এসে আগে বিছানাটাকে গুছিয়ে তারপরে ঘরের বাকি কাজগুলো শুরু করবো আর কি। আর আজকে কি বলতো, ঘরের তেমন কোনো কাজকর্ম নেই, শুধু এই বিছানাটাকে গোছানো রয়েছে আর একটু ভ্যাকুয়াম করে দিলেই হয়ে যাবে। অলরেডি রান্নাবান্না তো রয়েছে, আমাকে দুপুরে রান্না করতেই হবে না আর কি। কোনো কোনো দিন এমন থেকে যায় আমার কাছে যে ঘরে সারাদিন তেমন কোনো কাজকর্ম থাকে না, নিজের জন্য অনেকটা সময় বেঁচে যায় আর কি। আজকে মনে হয় সেই রকম একটা দিন অনেক দিন পর পেয়েছি, তো ভেবেছি নিজের মতো করে একটু সময়টাকে কাটাবো। আর কি বলতো, মাত্র তো দুটো প্রাণী ঘরের মধ্যে থাকি, তেমন তো কোনো কাজকর্ম থাকে না, তবেও ঘর গোছানো, ঘরকে সুন্দর করে গুছিয়ে রাখা, এই সব কিছু করতে করতে বলতে পারো আমার সারাদিনটা একটু একটু করে সময়টা চলে যায় আর কি। তবে আজকে তেমন কোনো কাজকর্ম নেই, ঘরে একটু টুকিটাকি রয়েছে, সেটা করে দিলেই হয়ে যাবে আর কি। আচ্ছা, আর একটা কথা বলার আছে, এই ভিডিওগুলো একটু পুরোনো দিনের ভিডিও, মানে গত সপ্তাহের ভিডিও। গত 3 দিন ধরে তো শরীরটা খুবই খারাপ ছিল, তার জন্য ভিডিওগুলো না একটুও পোস্ট করতে পারছিলাম না। অ্যাকচুয়ালি এডিটিং হয়ে গেছিলো, কিন্তু ভয়েসটা দিতে আর পারছিলাম না শরীরটা খারাপের জন্য। তাই আজকে একটু ভালো আছি, তাই ভাবলাম ভয়েসটা দিয়ে তোমাদের সঙ্গে শেয়ারটা করে দেবো। তো কেননা অনেকগুলো ভিডিও পড়ে রয়েছে, একের পর এক করেই যাচ্ছি, কিন্তু আর এডিটিং করে আর ভয়েসটা দিয়ে উঠতে পারছি না আর কি। যাই হোক, কিছু করার নেই, মাঝখানে কোনো কোনো সময় এরকম শরীরটা খারাপ থাকলে না কোনো কিছুই ইচ্ছে করে না, মনে হয় যে একটু রেস্ট নিই, তারপরে যা হবে হবে। তাই বলছি তোমরা প্লিজ সবাই আমার একটু পাশে থেকো, আগে আমি যেমনটা রোজ ভিডিও দিতাম সেভাবে আবারও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কথা বলতে বলতে অনেক দূর চলে এসেছি। এই যে মিক্সিং গ্রাইন্ডারটা দেখছো না, এটা না কেমন একটা আঁশটে গন্ধ করছে। ওই যে রোজ আমি আদা রসুন পেঁয়াজ এগুলো পেস্ট করি সেজন্য। আমি তো প্রতিদিন লেবু জল খাই, তো ভাবলাম ওই লেবু আর একটু জল দিয়ে যদি মিক্সিংয়ে পেস্ট করে দিই তাহলে ওই আদা রসুনের গন্ধটা চলে যাবে। সুন্দর চলে গেছে, আর তার সঙ্গে লেবুর যেটা সুন্দর গন্ধ আছে না, ওটাও কিন্তু চলে এসেছে। তো এটা বলতে পারো একটা টিপস তোমাদের সঙ্গে ছোট্ট করে একটা শেয়ার করে দিলাম। আশা করি যারা জানো না তাদের কাজে কিন্তু লেগেই যাবে। আর এইভাবে আমি লেবুগুলোকে ফেলি না, মাঝে মধ্যে এইভাবে রেখে দিই স্টোর করে ফ্রিজে, তো যখন প্রয়োজন পড়ে একটা একটা করে বের করে এইভাবে কাজে লাগিয়ে দিই। আর এই তো আস্তে আস্তে ঘরে টুকটুক করে সব কাজ করে ফেললাম, আর শুধু ভ্যাকিউমটা করে দিলেই হয়ে যাবে। এবার আমি না তোমাদের কিছু কমেন্টস পড়তে চাই। এত সুন্দর সুন্দর কমেন্টস করো, না পড়লে না আমারও ভালো লাগে না। শিরা রান্নাঘর থেকে দিদিভাই কমেন্ট করে বলেছ, সত্যি বোন তোমার কথাগুলো খুব ভালো লাগে, কত সুন্দর করে গুছিয়ে কাজকর্ম করো তা দেখে আরও বেশি ভালো লাগে, খুব সুন্দর ভিডিও, thank you দিদিভাই এত সুন্দর মিষ্টি করে সুন্দর একটা কমেন্ট করার জন্য। তুমিও কিন্তু খুব ভালো থেকো। সুস্মিতা দিদিভাই বলেছিলে যে ভিডিও দেখতে দেখতে কথাগুলো শুনতে শুনতে কখন যে শেষ হয়ে যায় বুঝতেই পারলাম না। আর একটা জিনিস বলবো, আটার লুচি কিন্তু খুব টেস্ট হয়। এই তো কদিন আগে আমিও করে খেয়েছি, একদম ঠিক কথা বলেছো দিদিভাই, আটার লুচি কিন্তু খুব টেস্ট হয় ময়দার থেকেও, আমার তো খুবই ভালো লাগে। আর প্রত্যেকেই কিন্তু কমেন্ট করে জানিয়েছিলে লুচি আর সঙ্গে ঘুগনি, তার কম্বিনেশন কিন্তু সব থেকে সেরা। একদম ঠিক বলেছো, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।
আর এই তো এদিকে স্নান টান সেরে পুজো করে দিলাম, আর একটা ধূপও জ্বালিয়ে দিয়েছি, দিয়ে ঠাকুরের কাছ থেকে নিয়ে এসে ওটা বাইরে ওই টিভির কাছটাতে রেখে দিলাম আর কি। দিয়ে চলে এসেছি রান্নাঘরে, কিছু একটা বানিয়ে খাবো। তো ওদিকে আমি ব্রেডটা গ্রিলে দিয়ে দিয়েছি, আর এদিকে বানাচ্ছি চা। গতকালকে রাত্রে ফিক্স করে রেখেছিলাম যে আজকে একটু চা করে খাবো। তো চা বানাতে যাব, দেখছি যে চাটা শেষ হয়ে গেছে। তো তাজমহলের প্যাকেটটা ছিল, তো প্যাকেটটা কেটে সুন্দর করে একটা বক্সে ঢুকিয়ে রেখে দিলাম। আর এদিকে দেখো আমার চাটা প্রায় হয়ে গেছে। তো চলো একটা কাপে সুন্দর করে গড়িয়ে নিই, আর তার আগে না কয়েকটা আলমন্ড খেয়ে নেবো। গতকালকে রাত্রে আলমন্ডগুলো ভিজে রেখেছিলাম, 4টে হাজব্যান্ডকে দিয়েছি, 4টে আমার রয়েছে।
এই চাটা করে নিয়ে এলাম। তো স্নান টান করে এসেছি, তাও না কেমন জানি একটা গরম লাগছে। এখন দেখছি কেমনটা গুমোট গরম করে রেখেছে। সকালবেলা যখন হাঁটতে গেছিলাম না, কি যে সুন্দর বাতাস সে বলার নয় আর। আর এই যে এখন চাটা করলাম, আমি তো এই তাজমহল চাটা আমি কিন্তু ফার্স্ট টাইম খাচ্ছি, এর আগে কখনো খাইনি। আর আমি ফেলবো না, এই যে ডিজাইনটা আছে এই ডিজাইনটাকে আমি কাজে লাগাবো, কিছু একটা বানাবো ভেবেছি, মাথায় আইডিয়া এসছে। আর এখন চা খাবো, চায়ের সঙ্গে তো একটা ব্রেড সেঁকে নিয়েছি, কিন্তু এই বিস্কিটটা আমার ফেভারিট। তো এতদিন পর আমি দুধ চা খাচ্ছি, তো তার সঙ্গে একটা বিস্কিট তো হতেই হবে, তাই না? আর সত্যি বলতে কি আজকে তেমন কোনো ঘরের কাজকর্মও ছিল না, আর বৃষ্টিও হচ্ছে, তেমন কিছু ইচ্ছেও করছে না। আমার মনে হয় কোনো কোনো দিন নিজেদেরকে একটু ছাড় দেওয়া উচিত। ঘর সংসারের কাজ তো সারা জীবন থাকবে, প্রতিদিন থাকবে, প্রতিনিয়ত থাকবে। আজকে ভেবেছি এই কাজটাকে একটু খালি হলেও ফিনিশ করব, কিছুটা হলেও করব। প্রতিদিন রাত্রে না এই ওইটুকুটুকু করে করতে করতে আমার সময়টা অনেকখানি চলে যায়। ওই রাত্রেবেলা যেটুকু সময় পাই, না হলে বিকেলবেলাটা বেশিরভাগটা আমি এইসবই করি না। তো এটাকে নিয়ে বসছি, এখন চা খাবো, এটা বানাবো, বাড়ির সবার সঙ্গেও কথা বলবো, সব একসঙ্গে করব। তো চলো একদম দুপুরে যখন খাওয়া দাওয়া বানাবো তখন আসছি।
এখন কিন্তু ঘড়ি কাটার বাজে ওই 12:30 মতো। তো ভাবলাম তাড়াতাড়ি করে লাঞ্চটা করে নিই, দিলে বিকেলে একটা জায়গায় যাব। কোথায় যাব একটু পরেই বলছি। আর জানো তো ওই 10:30 থেকে আবার বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। তো ভাবলাম বাড়িতে একটু তো বাঁধাকপি ছিল, তো বেসন দিয়ে অল্প আঁচে একটু ভেজে নেব পকোড়া, আর তার সঙ্গে ওই গতকাল রাত্রে ঘুগনি করেছিলাম আর একটু ভাত করেছি। দুপুরে খাওয়াটা না আমার বেশ ভালোই হবে। আর ভাবলাম যে ওগুলো অল্প আঁচে ভাজতে থাকুক, এদিকে আমি বাসনগুলো মেজে নিই। সকালবেলা যে খাওয়া দাওয়া করেছিলাম, চায়ের বাসন সব কিছু রয়েছে, তো সেগুলো এখন একে একে মেজে নেব। ওই খাওয়া দাওয়ার পর যখন বাসন মাজতে আসি না, আমার কী যে রাগ ধরে এসে আর বলার নয়। তো খাওয়ার পরে 2-3টে বাসন থাকবে, ওটাই ঠিক আছে। তো চলো খাবারটা এখন সুন্দর করে বেড়ে নিয়েছি, চলো এবার বসে সুন্দর করে খেয়ে নিই। খাওয়া দাওয়া শেষ করে আজকে গেছিলাম বান্ধবীর বাড়িতে। অ্যাকচুয়ালি গতকালকে রাত্রে যখন ওয়াক করতে বেরিয়েছিলাম, তো হঠাৎ করেই বান্ধবীর সঙ্গে দেখা হয়েছিল। তো ও বললো যে তুই কিন্তু কালকে আমাদের বাড়িতে বিকেলে আসিস। তো ভাবলাম সারাদিন তো কোনো কাজকর্ম নেই, বৃষ্টিও হচ্ছে, তো যাই একসঙ্গে একটু ঘুরে আসি, কথা হবে, বেশ ভালো লাগবে। তো এখানে ঢুকতে গেলে না বেশ কিছু নিয়ম রয়েছে। তো প্রথমে যে পাসওয়ার্ডটা ওটা কিন্তু দিতে হয়, তারপরে ও কিন্তু ওর রুমে একটা বাটন রয়েছে, ওটা প্রেস করলে তবেই দরজাটা ওপেন হয় আর কি, দিলেই তুমি লিফটে উঠতে পারবে, না হলে কিন্তু ভেতরে কোনোভাবেই ঢোকা যায় না।
যাই হোক, এসে বেশ খানিকক্ষণ প্রায় 1-1.5 ঘন্টা আমরা বসে গল্প গুজব করেছি, খাওয়া দাওয়া করেছি। এখন আবার ও বানাচ্ছে সাবুদানার পকোড়া। তো এটা কিন্তু আমি প্রথমবার যখন এসেছিলাম ও করে খাইয়েছিল, তো এবার বলল তুই এবার এলে আমি তোকে অনেকগুলো করে খাওয়াবো। অনেকগুলো বলতে কতগুলো জানো, আমাকে কিন্তু ও একাই 5-6টা দিয়ে দিয়েছিল। এই তো এখান থেকে দেখছো 5টা, এরপরে ও আমাকে আবার দুটো দিয়েছিল, আর নিজে দেখো কটা নিয়েছি, মাত্র 3-4টে। তো এটা খেয়ে চাটা খেলাম, আরও বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে এখন ভাবছি ঘরের দিকে রওনা দেবো। আর জানো তো ওদের ব্যালকনি থেকে এরকম সুন্দর একটা ভিউ দেখা যায়। আজকে সারাদিনটা তো এইভাবে কাটিয়ে ফেলেছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বাই।